আচ্ছা,
দুইটা দশ লাখ হলে দেওয়া যাবে, যে কোনোটা পাঁচ লাখ। এটা সাড়ে তিনশো হলে দেওয়া যাবে ভাই, পনেরো পনেরো করে হলে দেওয়া যাবে।
সাড়ে তিনশো, এক একটা দুই লক্ষ পনেরো।
জি জি
মাশাল্লাহ, গরু আর গরু, কোরবানির গরু দিয়ে ভরপুর গাবতলী হাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গাবতলী হাটে আছি, বুঝতেই পাচ্ছেন সারি সারি কোরবানির গরু চলে এসেছে, আমাদের নাসির ভাই নিয়ে এসেছে। এই গরুগুলো কোরবানি উপলক্ষে বেশ আগেই চলে এসেছে। গরুগুলো দেখতে কেমন, বর্ণনা, পাশাপাশি কেমন দাম নিতে চাচ্ছে এই কোরবানির আগে, সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আমাদের একটি বিশেষ দিন, সেটা হচ্ছে যে আজকে আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যার কারণে আমরা সুন্দর একটা অনুষ্ঠান করলাম। আপনাকে পেলাম না, এজন্য মন থেকে অনেক দুঃখ দুর্দশা, কি বলবো, অনেক কষ্ট নিয়ে আপনার সামনে আবার দাঁড়ালাম, পেয়ে গেলাম এখন।
আসলে ভাই কিছু কষ্ট সুখের জন্যেও হয়।
আচ্ছা
আসলে এখানে লক্ষ লক্ষ মানুষ আসবে, তাদের নিরাপত্তার ব্যাপার, এ সমস্ত ব্যাপার নিয়ে হাট মালিকের সাথে আমরা মিটিংয়ে বসছিলাম।
জি জি, যার কারণে জি
তো যাক, আপনার দিন শুভ হোক। হয়তো আগামী আবার সময় আছে, অনেক সময় দেখা হবে, অনেক কথা হবে, মানুষই তো দেখবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ তখন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার তুলে ধরা হবে এই ব্যাপারে।
তো জি জি দোয়া করবেন। একটু জানতেই চাচ্ছি যে আমি তো দেখছি এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, ওই পাশে এই পাশে প্রচুর গরু এর মধ্যে কোরবানির জন্য নিয়ে এসেছেন।
জি, চল্লিশ পিস গরু আসছে।
কতগুলো গরু এসেছে? চল্লিশ পিস।
জি জি।
এই ছোট বড় ছোট না তো সব?
না, মাঝারি থেকে শুরু করে বড় পর্যন্ত আছে, একবার ছোট নাই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কয় মণ থেকে শুরু করে কত মণ পর্যন্ত আনুমানিক?
পাঁচ মণ থেকে শুরু করে এখানে পনেরো মণ পর্যন্ত গরু আছে।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু জমে যাবে। তো কোরবানীর গরু যেহেতু নাসির ভাই নিয়ে এসেছে, আমরা একটু খুব দ্রুতই একটু দরদাম করে দর্শকদেরকে একটু জানিয়ে দিই নাকি?
জি জি জি।
প্রথম থেকে শুরু করি। এই এখান থেকে মনে ছোট না, ধীরে ধীরে বড়োর দিকে চলে গেছে।
হ্যাঁ, এটাই ছোট। হ্যাঁ, বড়োর দিকে গেছে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে যে ওই যে কি বলে ফ্লাইওভারে ওঠার সময় ধীরে ধীরে আস্তে আস্তে উঠতে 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 উপরে।
জি জি জি।
আচ্ছা, এই যে প্রথম যে গরুটা দেখছি ভাই, এটা একটু বলেন তো।
এটা সাড়ে পাঁচ মণ হবে ভাই।
আচ্ছা, দেশাল না শাহিওয়াল বলা যায়?
না, এখানে যতগুলা গরু আছে সবটি সাইওয়াল ব্রেডের গরু, দুই চারটা দেশাল আছে আর সাইওয়াল।
হ্যাঁ জি,
ওই সাইওয়াল রে যেটারে বলে দেশালও সেটারে বলে, এই একই জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই জিনিস। তাহলে এটা কেমন কি একটু ধারণা দেন।
জি, এটা ইনশাল হ্যাঁ সাড়ে পাঁচ মণ।
ওজন সাড়ে পাঁচ মণ বললেন, একটু ছোট করে বলবেন, চাওয়া দামটা কেমন কি চিন্তা করছেন?
আসলে চাওয়ার চিন্তা ভাবনা যখন আপনার চ্যানেলে যায় তখন চাওয়ার চিন্তা ভাবনায় থাকি না, একদম বলেই যাতে কোনো কাস্টমার বিভ্রান্তিতে না পড়ে।
আচ্ছা একদম।
একদম একদমই বলবো, এর মধ্যে কম বেশি হলে আর বিক্রি হবে না।
আচ্ছা
এখন বাকিটা আল্লাহ জানে সামনে কি হবে, হয়তো এখনকার এক রেটই একদমই বলবো।
আচ্ছা, কিন্তু এখনকার বাহ, খুশি হলাম। এটা কিন্তু অনেকেই পছন্দ করে যে এত দামাদামি ভালো লাগে না, আকাশ পাতাল চাইলো, এর মধ্যে আবার দামাদামি, একবারে একদম বলে দিল, পছন্দ হলে সব মিললে নিবে, না হলে নিবে না,
না না, দশ জায়গা দেখবো, দেখার পরে সে যাচাই করবো যে আসলে এটা ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা, বা সেটাও বলে দিচ্ছেন দেখে শুনে তারপরে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখে শুনে নেবে।
ভালো লাগলো, ভালো লাগলো। তো এটা বলেন কেমন কি চাচ্ছেন?
এক লক্ষ পঁচাত্তর হলে দেওয়া যাবে ভাই।
এক লক্ষ পঁচাত্তর, বুঝে বলছেন একবারে, এর মধ্যে আর কোনো জায়গা
পঁচাত্তর, জি বোঝে বলছি ভাই। না না ভাই, দিনের বেলায় সত্তর বলছে তাও দিই নাই, এই এতটুক ডিফারেন্সের ভিতরে আছে।
তাই?
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা ওকে, এরপরে পাশেরটা একটু।
জি, এটা ছয় মন হবে ভাই, এক লাখ নব্বই হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গরুগুলো যে মাথা যে নিচের দিকে করে রাখছেন, আপনারা তো দেখি উঁচু করে রাখেন।
আচ্ছা ভাই, সব সময় তো রাখা যায় না, যখন উঁচা করা হয় সেটা একটা ডিসপ্লের মতো দেখার সৌন্দর্য থাকে।
জি হ্যাঁ,
এখন তো আর এরকম সময় নাই, রাত অনেক হয়েছে এবং বৃষ্টি পড়তেছে, যে কারণে আর কি এগুলা এভাবেই দিলাম।
আচ্ছা, যা এরকম করেই
অত যারা গরু চেনে তারা বুঝতে পারবে আসলে অবশ্যই।
বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক আসলে নিচু করা আছে, তারপর আপনারা বুঝে নিয়েন। এই যে পরেরটা, এটার ওজনের কেমন কি ধারণা একটু?
এটা ছয় মন আছে ভাই, এক লক্ষ নব্বই হলে দেওয়া যাবে।
আচ্ছা, এক লক্ষ নব্বই।
নব্বই।
ওকে, এরপরে পাশের লালটা দেখছি ভাই, এটা
এটা সাত মন আছে, দুইটা সেম সেম।
সেম লাল হালকা কালো, এটার মধ্যেও লাল আছে, লাল কালো মিক্স, দুটো করে ছয় মণ করে আছে, সাত মণ করে আছে, দুঃখিত আমি ভুল করছি, সাত মণ করে আছে।
জি জি, লাল আছে। জি জি, সাত মন করে আছে। জি জি
এই দুটো কত ধরবেন?
জি জি, দুই লাখ পনেরো করে হলে দেওয়া যাবে ভাই।
দুই লাখ।
এখন আপাতত পাঁচ হাজার করে বৃদ্ধি পাইছে।
আচ্ছা
বারো মাস যে দামে বিক্রি করছি হয়তো সাত মণি গরু দুই লাখ দশ হলে দিতে পারছি, এখন পাঁচ হাজার বৃদ্ধি, হয়তো সামনের দিনে আরো বাইরে যাবে, তখন বাড়তি আনবো, বাড়তি বেচবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, বাড়তির কথা বলেন না ভাই, আমার দর্শকরা কষ্ট পায় ক্রেতারা।
না আসলে কি বলবো ভাই, একটা জিনিস গভর্নমেন্ট যে হিসাবগুলা দিতাছে এই হিসাবে হয়তো মানুষ দেখবে যে না আসলে কতটুকু কি, এটা কুরবানির সময় দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গভর্নমেন্ট যে বলতেছে যে বেশি গরু আছে চাহিদার তুলনায়, আপনি কি সেটা বুঝাতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই বুঝাইতে চাচ্ছি যে আসলে সে সময় দেখা যাবে যদি গতবারের তুলনায় গরু কুরবানি দেয় তাহলে গরু ইনশাল্লাহ সেখানে আগে কেনাটাই যারা কিনবে তারা জিতবে এবার ইনশাল্লাহ।
বাহ বাহ, কঠিন কথা বললেন। যাক, এই কথা কঠিন হয়ে যাবে, আরো জটিল হয়ে যাবে। ওটা গেল দুই লক্ষ
পনেরো পনেরো করে হলে দেওয়া যাবে।
এক একটা দুই লক্ষ পনেরো।
জি জি জি,
এইটা কি ভাই, এটা একটু বড় মনে হচ্ছে আরো।
হ্যাঁ এটা বড় ভাই, এটা বড়, এটা আষ্টমন হবে।
হ্যাঁ আচ্ছা, একটু এদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এদিকে। দর্শক আসলে আমরা জানি না ক্যামেরায় কতটুকু দেখছেন, হ্যাঁ, গরুগুলো ভেতরে ঢুকে আছে, তারপর একটু দেখানোর চেষ্টা করি। আট মণ করে হওয়ার, এটা এটা পাশে একই রকম নাকি?
জি জি জি, না না, ওই ওর পাশের দুইটা আবার কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা আট মণ হতে পারে।
জি
শাহিওয়াল গরুর আর বর্ণনা দিলাম না, এর নাভি কম্বল চুজ কালার সব দেখার মতো, গরুটা বের করলে পুরোটা বর্ণনা দেওয়া যেত, তবে দর্শক আপনারা এসে দেখে নিতে পারবেন।
জি, দেখার মতো। হ্যাঁ জি জি,
এটা কত কি বলেন?
এটা দুই পঞ্চাশ হলে দেওয়া যাবে।
দুই পঞ্চাশ, একবারে আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ।
জি জি, একবার আড়াই লাখ।
ওকে, এরপরে আসতে চাই, এই দুইটা সেম।
এই দুইটা সেম আর কি, দুইটা গরু। হ্যাঁ, দুপুরবেলায় দামও হয়েছে, এক দাম কই দিছিলাম সাড়ে চার লাখ, তারা চার লাখ বিশ পর্যন্ত দিছে।
হ্যাঁ আচ্ছা
এই ত্রিশ হাজার গ্যাপে আছে, ওনারাও বোঝার লেগে গেছে যে বাড়িতে আমরা যে একটু বুঝি ভাই বাজেটটা বেশি হয়ে যায়।
আচ্ছা,
আমি কই ঠিক আছে বুঝেন। এই ত্রিশ হাজার গ্যাপের পরে বেচা হয় না এই দুটা গরু, চার লাখ পঞ্চাশ আর না বিশ পর্যন্ত বলছে।
চার লাখ তিরিশ পঞ্চাশ, ওরা তিরিশ পর্যন্ত, ও বিশ পর্যন্ত গেছে, পঞ্চাশ মানে তিরিশ হাজার একটা গ্যাপ রয়ে গেছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজনের কেমন ধারণা?
এগুলো সাত পন প্লাস আছে, হয়তো দুই দশ কেজি করে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এবার সাত পন করে মাথা কলিজা বাদে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে পাশে চলে আসে আর একটি বেশ বড় গরু। এটা কি ভাই? এটা তো কালো লাল মিশ্রণ।
হ্যাঁ, এক একজন এক একটা পছন্দ করে, আল্লাহ পাক নিয়ামতের জিনিস না, কত সুন্দর আল্লাহ বানাইছে, এক সাইড কালো, এক সামনে কালো, মাঝখানে লাল, আবার পিছনে কালো।
আচ্ছা, জি জি। এটা তো এখানে মাংস একটু বেশি মনে হচ্ছে, চওড়া মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চওড়া সাড়ে আট মণ হবে ভাই, সাড়ে আট মণ।
হ্যাঁ, সাড়ে আট মণ হবে। এই এখানে চওড়ার কারণে কি একটু ওজন বেশি হলো?
এটা হয়তো দানাটা বেশি খাওয়াইছে, যে কারণে দেয় না, খাটা মানুষ হলেও সেটা ওজন বেশি হয়ে যায়, ওটা হলো এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এটার কত দাম চাচ্ছেন?
দুই সত্তর হলে দেওয়া যাবে ভাই, দুই সত্তর।
দুই সত্তর। এগুলো মুখস্থ ঠিক আছে তো?
এক আর প্রতিটা মুখস্থ ঠিক আছে ভাই, আমার নিজের হাতে না এগুলা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই সত্তর চলে গেল। এরপরে একটু এদিকে দেখি ভাই গো, গরু ধরে তো এটা টেনে এই করা যায় না, আপনারা পারেন। আচ্ছা, এটা দেখছি মাশাল্লাহ। দর্শক, এটাও কালার সবগুলো কাছাকাছি আর কি, আপনারা খালি চোখে দেখলে হয়তো বা বুঝতে পারবেন।
এটা জাতের মধ্যে আবার ভিন্ন আছে, এটা হলো বাটি করস বলে যেটারে, সাইওয়ালের সাথে মিক্সার আছে আর কি, এটা ছোট্টা নাই।
আচ্ছা আচ্ছা, জি, যার কারণে চুটটা একটু কম, চুটটা নাই, বাকি কিছু আছে, গল কম্বল নাভি সব আছে, কালারও আছে, শুধু চুটটার কারণে বাটি ক্রস বলে ফেললেন।
জি জি, কালারও আছে, ছোট্টা নাই, বাটি করস।
আচ্ছা, তাহলে এটার কেমন কি?
দুই চল্লিশ হলে দেওয়া যাবে, দুই চল্লিশ।
দুই চল্লিশ। এটা কি ওগুলোর মানে চেহারার চেয়ে একটু দাম কম হলো ওজনের দিক থেকে নাকি?
খালি একমাত্র ওই সুসটা নাই দেখি আর কি, এটা ওই বিশ হাজার কম বেশি আছে নিম্ন।
বাহ, দর্শক বোঝেন যে একটা চুজের কারণে কিন্তু অনেক কম বেশি হয় ভাই, যেটা বলছে যে বিশ হাজার টাকা কম বেশি, চুজটা থাকলে বিশ হাজার বাড়তি হতো।
জি, বাড়তি হতো।
এই তো সৌন্দর্যের বেলায় এখানেই হয় দরদাম, এখন তখনই কিন্তু ওই ওজন হিসাব করে মেলে না।
জি জি,
আচ্ছা, ওকে। এরপরে পাশে যদি চলে আসি ভাই, এটা কেমন কি?
এটা ভাই দুই সত্তর হলে দেওয়া যাবে, সাড়ে আট মনে হয় আর কি।
দুই সত্তর, সাড়ে আট মন।
জি জি,
পাশেরটা একই রকম নাকি বেশি আছে আরো?
না এটা নয় নয় মন প্লাস আছে
ওরে বাবা গো, মাশাল্লাহ, নয় মন। একটু দেখি তো, যেহেতু নয় মন প্লাস এখন পর্যন্ত তো দেখি নাই, এই যে চওড়া দেখেই না। ও আচ্ছা আচ্ছা, আসলে ভেতরের দিকে আমি জানি না, এই জন্যই আসলে চোখে ওইভাবে পড়ে না। আপনি তো মানে নিয়ে আসার সময় দেখেছেন, এরপরে দেখেছেন, যার কারণে পুরোটাই। এটার আবার চুট বা অন্য অন্য সবকিছু ঠিক আছে।
ইনশাল্লাহ, সব দিকে ঠিক আছে এটার, কিন্তু পছন্দ এক একজনের এক একটা, কিন্তু সবই তো আল্লাহ পাকের নিয়ামতের জিনিস, কোনোটা ফেলার নাই।
আচ্ছা, হ্যাঁ, জি, যার নয়নে জি
হয়তো যার নয়নে যেটা ভালো লাগে একটা জিনিস, আর কুরবানি যেটা কবুল আল্লাহ করে নিবে সেটা হবে, সে যার হাত দিয়ে হোক, এটা আপনার হাত দিয়ে হতে পারে, আমার হাত দিয়ে হতে পারে, আরেকজনের হাত দিয়ে হতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
আর কুরবানি যেটা কবুল না হবে ওইটা কখনোই সম্ভব হবে না যে আমি কুরবানির কাজ বেচুম।
বাহ, হ্যাঁ। আচ্ছা, তাহলে নয় মন প্লাস যেটা বলছেন, এটা এটা কেমন কি?
জি জি, আসলে দুই বিশ হলে দেওয়া যায় ভাই, তিন বিশ, হ্যাঁ তিন বিশ, সরি বলেছে তিন বিশ।
নয় মন, তিন বিশ, তিন বিশ, এই তো আমি এটা এটা নয় মণ বললেন নাকি? হ্যাঁ, প্রায় নয় মণ তিন বিশ, তিন বিশ।
জি জি, নয় মন, নয় মন। জি জি।
কারণ দর্শক ভুল হয়ে গেলে বিপদ। আমি তো দুই বিশ যখন বলছে কি ব্যাপার, আমার কি খটকা লেগে গেছে।
না, খটকা লাগছে বলতে গেলে এটা ধরেন হয়তো তিনের উপরেই বিক্রি হবে, বিশ হাজার বলছি, কারণ বড় গরু ভাই দুই দশ হাজার হাতে না রাখলে বড় গরুটা কখনোই ছাড়া যায় না। কারণ এমন একটা কাস্টমার আসে, ক্লোজ কাস্টমার, সে দশ হাজার কম দিয়ে বয়ে থাকবো, তখন দেখা যাচ্ছে লাভটা হারিয়ে যায় এরম।
আচ্ছা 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 আচ্ছা, না কাস্টমার তো আসবেই আমাদের ভিডিও দেখে, বা অনেকে আমাকে ফোন দেয় যে নাসির ভাইয়ের বড় গরুগুলো আনতো, সেগুলো কই। তো আজকে ইনশাল্লাহ দেখাতে পারলাম এবং তারা নিশ্চয়ই এগুলো নিয়ে আলোচনা করবে। একটু ছাড় দেওয়ার সুযোগ থাকলে একটু দিবেন আর কি।
না, অবশ্যই দিব। আচ্ছা, আপনার হিসাবে ওই যেটা বেশি বলছিলাম ওইটা সাড়ে তিনশো হলে দিয়ে দেবেন জান ইনশাল্লাহ।
তিনশো, বাহ, খুশি হলাম দর্শক। তিনশো, তিনশো। এরপরে আরে পাশে এদিকে আমি তো পারি না গো ভাই, এটা তো আমার একটু ছোট আছে ভাই ওটা চেয়ে। হ্যাঁ আচ্ছা, এটার ওজনের একটা ধারণা দেন।
হ্যাঁ, এটা ছোট আছে, এটা আট মন হইব ভাই, আট মন সাড়ে আট মন হইব আর কি, সব সহ।
আচ্ছা, তাহলে এটা কত বলবেন?
দুই আশি হলে দেওয়া যাবে, দুই আশি।
দুই আশি। আচ্ছা, এই যে গরুগুলো দেখতেছি নিয়ে আসলেন, এগুলো কি সব আপনার আগে বুকিং করা ছিল গরুগুলো?
জি জি। না, এটা বুকিং না, এটা আমি সবেমাত্র একটা হাটের থেকেই সংগ্রহ করছি, বুকিং গেলে এখনো হাত দিই নাই, ওই গেলা পিছনে আছে, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আসতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হাট থেকে সংগ্রহ করে এগুলো সেল করার পরে বাকিগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখি আবার একটু আরাম করতেছে।
এটা হলো সম্ভবত বাটি খরচ হবে। ওট ওট ওট, সোর্সটা কম আছে, বাটি খরচ আর কি।
আচ্ছা, বাটি, আচ্ছা আচ্ছা, বাটি ক্রস, বাটি ক্রস শাহিওয়ালের সাথে হয়তো কারো ক্রস হয়েছে একটু, তবে ফ্রিজিয়ানের ক্রস মনে হচ্ছে না, শাহিওয়ালের সাথে হয়তো বা ইন্ডিয়ান কোনো গরুর ক্রস হয়েছে, যার কারণে শাহিওয়াল দেশালের মধ্যেই আছে।
জি জি। না না না, সাইওয়ালের খরচ আছে।
এটার ওজন কেমন কি হবে ভাই?
এটার ওজনও নয় হইব ভাই, কিন্তু এটা ওটার থেকে দাম কম হবে, দুই আশি হলে দেওয়া যাবে।
আচ্ছা, এই যে ক্রসের কারণে, ক্রসের কারণে বিশ হাজার আপনার আপ ডাউন আছে।
জি জি জি, বিশ হাজার আপ ডাউন আছে।
আচ্ছা, এইটা বলেন তো ভাই।
আসলে ভাই এত বড় গরুর রেট দিলে বেচা কেনার সমস্যা হয়ে যায়, তারপরে ইনশাল্লাহ আমার সমস্যা হবে না, কেউ না কেউ লয়ে যায়, হয়তো না লয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি,
আসলে সাড়ে চারশো হলে দেওয়া যাবে, এর কম হলে দেওয়া যাবে না।
এটা বাহ, এটা তো তাহলে বিশাল গরু ভাই।
এটা
একটু এদিক, এটা আসলে গরুগুলো চাপা চাপা একটা একটা করে দেখাতে পারলে বাইরে।
বিশাল গরু মানে আসলে কোনো খামারে যদি পাঁচশোর নিচে বেচা সম্ভব না, কারণ এত ভালো গরু।
জি, এত ভালো না?
জি জি জি।
এটার ওজন কেমন কি হবে?
ওজন তেরো মন আছে, তেরো মন,
তেরো মণ। তাহলে কত চাইলেন ভুলে গেলাম।
সাড়ে চার লাখ, সাড়ে চার।
সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার। সত্যি দর্শক, আহ,
আসলে অনেক কাস্টমার বলবে তাহলে মন পঁয়ত্রিশ হাজার টাকা হলো, অমক হলো তমক হলো।
হ্যাঁ,
আসলে সব গরু গোছের মাপে মেলান যায় না।
আচ্ছা,
একটা জিনিস হলো, আজকে যে গরুগুলা রেট দিতাছি আমি প্রায় গরু বত্রিশ হাজার টাকা মন পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
এবার যদি কেউ বলে যে না কোরবানি গরু এর থেকে কম, তাহলে সেখানে আমারে নিজে সিন করতে পারে, আমি গোটা গরুটি লই লমু, কাইটে নেবো, তাও মাইপে আমার দিয়ে দিব, আমি নিয়ে নেবো বত্রিশের নিচে দিলে।
হ্যাঁ, তাই এরকম লাল শাহিওয়াল।
হ্যাঁ, একবারে এরকম লাল চাইওয়াল আটশো টাকা কেজি আমি নিজে মাইপি নিয়ে নেব।
কিন্তু এর কমে দেওয়া সম্ভব না।
বাহ, <laughs> হ্যাঁ
আর যদি কেউ এর থেকে সস্তা বলে এটা হলো মিথ্যা। এটা এমনি চোখে বল দিলেও বেশি আছে দুই মণ বলতে পারে, কিন্তু কার্যকারিতা পাবে না।
হ্যাঁ। আচ্ছা, আর একটা বিষয় এর মধ্যে কিন্তু একটা প্রশ্ন উঠেছিল, যেহেতু ওজনের কথাই বলছি, লাইভ ওয়েটের একটা বিষয় ছিল, তো লাইভ ওয়েটটা আপনি একসময় বলেছিলেন, তো এখন কি আছে কিনা?
হ্যাঁ, লাইভ ওয়েটের বিষয় হলো বলেছি এবং দিছি, বৃহস্পতিবার পর্যন্ত আমি লাইভ ওয়েট দিছি। অনেক অনেক কাস্টমার আইসি গরু ধরেন ওজন দুইটা করতেছে, করার পরে বলে ভাই এতটুকু করে এত দাম হলো কেন, এটা আমার চলবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে কারণে বাজারে এটা একবারেই অস্বাভাবিক হয়ে যাচ্ছে, অনেক ব্যবসায়িকের ক্ষতি হচ্ছে এবং আমার নিজেরও ব্যবসায় দুইটা গরু মাপতে মাপতে দেখা যাচ্ছে আমার দুই ঘন্টা টাইম জায়গা, তা আমি আর গরু বেচবো কখন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যে কারণে আমি একলাই যেমন চারশো সাড়ে তিনশো গরু বেচবো নিম্ন, তাহলে এই গরুর মধ্যে স্কেল দেওয়া আমার জন্য সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
যে কারণে একবার স্কেল আমরা অফ করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন সব ঠিক আছে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, দাম দর করে নিতে আসে, তারাও কাস্টমার বলছে না এটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক অনেকে প্রশ্ন করেছিলেন যে লাইভ ওয়েট কি হবে বা নাসির ভাই কেন কি, তো আজকে নাসির ভাইয়ের মুখ থেকে কিন্তু বিষয়টা ক্লিয়ার হলেন। লাইভ ওয়েট আসলে একটু ঝামেলা, কারণ হাটের মধ্যে প্রচুর লোক থাকে, সেই লোকের মধ্যে যে ভাই এটা মাপ দেন, এটা সরান, এটা দেখেন না, এটা হলো না, এটা চাইতে আর একটু ছোট দেন বা আর একটু বড় দেন, এই করতে করতে তো ব্যবসায়ী কঠিন।
না না, লাইভ ওয়েট যদি আপনি মাইপার পরে ফেরত দেয় পাঁচটা মানুষ যে না আসলে এত ওজন হলো কেন, তা আমরা তো আর এর ভিতরে পাথর ভরে রাখি নাই, এই জন্য তো আর আমরা দায়ী হতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, <laughs> আচ্ছা,
আসলে আপনি পছন্দ করছেন, যেটা ওজন হবে আপনি নিয়ে নেবেন, সেই ব্যবসাটা হবে এরকম, এটা আমি লই নিতে হবে, কিন্তু তা লাই না, না নিয়ে এটা না আরেকটা দেখেন আরেকটা না আরেকটা, যে কারণে এটা আমরা অফ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমার পছন্দ হয়েছে এখন যত কেজি হোক আপনার নিতে হবে ওই দামে। আচ্ছা আচ্ছা, নিশ্চয় ক্লিয়ার। এবার তো বড় একটা গরু দেখলাম, এরপর এটা আবার একটু মাঝারি চলে এলো।
হ্যাঁ হ্যাঁ, এটা মাঝারি
এখন বড় দেখতে দেখতে এগুলো ছোট মনে হচ্ছে ভাই।
না, আসলে উঁচা যাক না বড়, কিন্তু দামে কম।
<laughs> হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন এগুলো বলেন?
এটা দুই আশি হলে দেওয়া যাবে ভাই, দুই আশি।
দুই আশি, দুই আশি আশি। আচ্ছা, এটা
এটা সাড়ে তিনশো হলে দেওয়া যাবে ভাই, সাড়ে তিনশো একবারই, এর মধ্যে কম বেশি সুযোগ নাই ভাই,
সাড়ে তিনশো একবারে বললেন? হাই হাই, একবারে সাড়ে তিনশো।
একবারই সাড়ে তিনশো।
এটার ওজনটা কেমন হতে পারে?
এটার ওজনটা ভাই দশ মণ আছে, দশ মণ, তাও মাথা কলিজা ছাড়া খালি গোছ হবে দশ মণ।
দশ মণ, দশ মণ। আচ্ছা আচ্ছা, দাঁতের বিষয়টা বললাম না, বড় বড় গরু মিনিমাম।
দাঁতের চারটা আছে, কোনোটা দুইটা আছে, দুইটার নিচে কোনোটা দাঁত ছাড়া গরু নাই।
হ্যাঁ, দাঁত ছাড়া নেই, দাঁত ছাড়া নেই।
জি জি,
আচ্ছা আচ্ছা, এরপরে পাশের এটা অনেক গরু।
এটা অনেক বড় গরু আসলে।
আচ্ছা,
এগুলা গরুর দাম ওই যে যেটা বললাম ওই ওইটার দাম এটার দাম একই দাম, ওটাই এটা তিনটা গরু একই দাম।
হ্যাঁ
একটা দেখালেন সাড়ে চারশো এবং এই দুইটা সাড়ে চারশো।
হ্যাঁ, সব সাড়ে চারশো। ওজনটাও কি ওরকম?
ওজনটাও ওই সেম একই ওজন হবে,
কত জানি বলছিলেন, বারো তেরো, তেরো মণ করে।
তেরো মণ। জি জি জি
দর্শক দেখেন, ওখানে একটা দেখিয়েছি, এবং এটা আসলে কাছে থেকে না দেখলে গরুগুলো বা ক্যামেরায় বোঝানো মুশকিল। এই তিনটা না, এগুলো সাড়ে চারশো করে।
জি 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 জি।
ওকে, এরপরে চলে যাই, এটা কি আবার?
এটা ভাই কম আছে এগুলার থেকে,
আচ্ছা, কিন্তু সাইজ তো উচ্চতা এটাই বেশি মনে হচ্ছে একটু।
উচ্চতা বেশি আছে কিন্তু গোছের দিকে কম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন কি চিন্তা?
এটা তিন বিশ হলে দেওয়া যাবে ভাই, তিন বিশ।
তিন বিশ, তিন বিশ, তিন বিশ।
জি জি
আচ্ছা, অনেক গরুই আছে, একটু দ্রুত আমরা দেখাতে চাই, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু ঈদের প্রথম লটের গরু বলা যায় নাকি?
জি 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 জি।
হ্যাঁ, বেশি করে একবারে চলে এসেছে নাসির ভাইয়ের এখানে। তাহলে এটা কালোটা,
এটা ভাই দুই সত্তর হলে দেওয়া যাবে।
এটা কি কোনো ক্রস আছে?
না, এটা দেশি, এটা অরিজিনালি দেশি, কিন্তু কালারের কারণে গরুটা পরিপূর্ণ তৈরি হয় না এখনো, কিন্তু এটার থেকে তো অনেক বড় দেখা যায়, কিন্তু ওজন এতটা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওজন মাপি আর কি আট মণ সাড়ে আট মণ হইব, দুই সত্তর হলে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, দুই সত্তর।
জি,
আচ্ছা, এরপরে পাশের আর একটা, এটা তো ভাই বাটি ক্রস।
এটা বাটি করস মিক্সার আছে, এটা মিক্সার আছে, কিন্তু ওজন এখানে যতগুলা গরু আছে সব থেকে এটাই বেশি আছে।
জি, এটা কিন্তু স্বাস্থ্য তো বেশি মনে হয় না, কিন্তু লম্বা বেশি না?
এটা না মনে হয় না, কিন্তু লম্বা লম্বা বেশি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি যে এখান থেকে ওই ভিতর পর্যন্ত সবগুলো গরুর চেয়ে লম্বা এটা।
জি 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 জি।
আপনারা গরু দেখে সবগুলো কোনটা লম্বা, কোনটা ইর কারণে মোটার কারণে ওজন বেশি, কোনটা মানে কি বলে টাইট, এত কিছু বোঝেন কিভাবে ভাই?
না এগুলা যদি না বুঝি ভাই তাহলে তো টাকা হাট ঘাটে থসতে হবে, গৃহস্থর বাড়িতে থসতে হবে যদি এগুলা না বোঝা যায়।
আচ্ছা, তো এই লম্বা ওজনওয়ালা গরুটা কত?
তিন সত্তর হলে দেওয়া যাবে ভাই, তিন সত্তর।
তিন সত্তর। তো এত লম্বা ওজন, ওগুলো তো বেশি চাইলেন এটা।
বেশি চালাম ওটা সৌন্দর্যপুরে, আর এটা সৌন্দর্যপুরে রাত দিন ডিফারেন্স।
সেটা ঠিক, কালো চুট কম এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যে, নাহলে ওইটার রূপ যদি এটার উপর থাকতো এটা পাঁচ লাখ বেচা হতো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই পারেও গরু আছে।
হ্যাঁ ভাই, এই লাইন গোটায় আছে।
আচ্ছা, ছোট্ট করে একটু ওদিকে একটু দ্রুতই দেখাই, আপনার মূল্যবান সময় নিয়ে ফেলছি এরই মধ্যে। ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
বংশাল।
বংশাল থেকে আসছিল। আচ্ছা, এরপরে এই যে ছোটটা ভাই, এটা এইটা যদি একটু বলেন, বলতেন।
জি ভাই, এক পঁয়ষট্টি হলে বেচা যাবে এটা, এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি, এটা একটু ছোট পাইলাম। প্রথম একটা কত জানি বলছিলেন?
জি জি, এক পঁচাত্তর।
এক পঁচাত্তর। তাহলে পঁয়ষট্টির একটা গরুই আছে নাকি এটাই?
জি জি জি, এটাই লাস্ট, এটাই সব থেকে ছোট,
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই পাশ থেকে দেখাতে চাই যে আস্তে আস্তে দর্শক দেখেন, এই গরুটা আজকের এই লটের মধ্যেও সবচেয়ে কম দাম।
সব দিকে কম দাম।
আচ্ছা, এক পঁয়ষট্টি।
জি জি, পাঁচ মণ দশের হবে।
কেমন ওজনের ধারণা কেমন কি? পাঁচ মণ দশ সের, আবার সেটাও মাপি রাখছেন,
জি জি জি, এটা মাপের আছে ভাই, মাপ ছাড়া কি আর হবে?
পাঁচ মণ দশ সের। আচ্ছা, এরপরে এই যে এটা একটু দেখি ভাই, এই এটা কেমন কি বলবেন?
যা, এটা ছয় মণ হবে ভাই।
ছয় মণ
জি জি, এক পঁচাশি হলে দেওয়া যাবে, এক পঁচাশি।
এক পঁচাশি, ছয় মণ এক পঁচাশি। ওকে, এরপরে এই লালটা।
এই লালটা কি আপনি হিসাবে এখান থেকে দুইটা গরু একই দাম পড়বে, দুই পনেরো করে হলে দেওয়া যাবে, সাত মণ করে হবে, দুই পনেরো করে।
আচ্ছা, দুই পনেরো করে।
জি জি,
আপনি সাত মনেরটা এরকমই চাচ্ছেন, ওই পাশেও?
এরকমই ভাই, ওই একই দাম ভাই।
হ্যাঁ, মানে ওজনটা মাথায় রেখেই দাম ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, ওজন ছাড়া তো আর হিসাব করে না কিনলে কি আর মিলাইন যাবে ভাই?
কিন্তু সাধারণ মানুষ কেমনে বুঝবে ভাই? হাটে এসে তো এক একজন এক এক ধরনের ওজনের ধারণা দেয়।
না, আসলে ওই দেখবেন যে আপনি যদি গরুর মালিক হন তো পাঁচটা গরু নিয়ে বসে থাকবেন, কাস্টমার ঘুরে ঘুরে ওই একই দাম কবে, একই দাম কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরাও ঘুরতে ঘুরতে এদের আল্লাহ পাক কালি দিয়ে দেয়, এই আর কি, এইভাবেই কালি হয়ে যায়।
আচ্ছা,
দুইটা চারটা দেখলে একলাই কালি হয়ে যায়।
যার কারণে যার কারণে আপনারা কালি বলতে ওজনের যেটা ধারণা সেটা, কারণ সাধারণ মানুষ আবার কালি বুঝবে না যে কি ব্যাপার গরুতে কালি দিল কই।
ওজনের হিসাবটা ধারণা করে।
ঝামেলা আছে কিন্তু, কালি দেওয়া না দর্শক, এটা রং করা না, কালি অর্থ এটা ওজনের একটা ধারণা।
না সেটা আর কি। জি দুই পনেরো করে দোনোটাই হইব তো ভাই।
আচ্ছা, তাহলে দুই পনেরো। আমারও তো মুখস্থ হয়ে যাচ্ছে ভাই, আমিও তো গিয়ে বলবো এই ওজন কত এত, এটার দাম এত। কারণ
হ্যাঁ আপনি পাঁচ লাখেরটা ধরি যদি কন যে দুই পনেরো, তাহলে কি আপনার দিব?
না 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 না, সেটা দিবে না। আচ্ছা, দুই পনেরো। এরপরে পাশে আসে এইটা আছে না, এইটা এটা কি একই রকম নাকি?
জি জি না এটা কম, এটা বড়।
এটা বড়?
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে বড়টাই আগে শুনি, বড়টা কেমন কি?
এটা ভাই আট মন হইব।
আট মণ।
জি জি
আচ্ছা, কেমন কি তাহলে?
আড়াইশো হলে দেওয়া যাবে, কিন্তু এটাই যদি লাল হতো তো আবার ষাট সত্তর লেগে যেত।
আড়াইশো।
এই কালারটার পরে কম আছে, আড়াইশো হলে দেওয়া যাবে, দাম একটু সেপ আছে।
ও, ওজন বেশি কিন্তু দাম একটু কম। আচ্ছা আচ্ছা, এরপরে চলে যাব, এটা সরিয়ে এইটা, এটা দুই বিশ।
এটা দুই বিশ হলে দেওয়া যাবে, দুই বিশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব দ্রুতই চলে যাচ্ছি। দুই বিশ। এরপরে দর্শক যেহেতু ঈদে একই দাম দুই বিশ, ওজনের একটা ধারণা
এই একই দাম, এটা ওই একই দাম, সেম একই দুই বিশ। আচ্ছা ওজনের ধারণা আপনি সাড়ে সাত মণ পাবেন।
সাড়ে সাত মণ। আচ্ছা, দুই বিশ। এটা কি, এটা মনে হয় একটু কম আছে,
না ভাই কম নাই, এটা একটু বেশি, দুই তিরিশ হলে দেওয়া যাবে, দুই তিরিশ।
দুই তিরিশ। এটা আবার দশ হাজার বাড়লো।
ওজনে একই সমান হবে, কিন্তু এটার দাম একটু বেশি নেপালের কারণে, একটু একটু দেখাই সুন্দর হয়, কিন্তু ওজনে আবার কম হয়।
নেপাল গরুর দাম বেশি হয়। আচ্ছা,
যে কেউ যদি কোনোদিন কিনে থাকে সে বলতে পারবে নেপালে ওজনে একটু কম হয়, কিন্তু দামটা একটু বেচালার লাভ হয়, কিন্তু কিনালার ঠগাই হয় জীবনভর।
হ্যাঁ বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা দুই তিরিশ।
দুই তিরিশ।
আর এরপরে পিছনে এগুলো কি দেখি ভাই?
হ্যাঁ এগুলা দেখাই দেন, সমস্যা নেই।
এগুলো দেখা দিব।
হ্যাঁ দেখাই দেন আজকে ইনশাল্লাহ।
বাহ, এ ভাই এটা তো আরে এত সুন্দর ভাই, ওর চাহনি ই এত সুন্দর করে ও মাথা ই করে রেখেছে। উচ্চতাও তো অনেক ভাই, আমার মতো ছোট মানুষ মনে হয় ওর কাছে কিছুই না। এটা কি জাত বলেন তো?
এটা ভাই মন্ডি বলে,
মুন্ডি, ফ্রিজিয়ানের মধ্যে মুন্ডি আর কি।
মন্টি।
মুন্ডি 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 মুন্ডি। ওর মাথা ঘাট দেখছি। আচ্ছা আচ্ছা, এরকম হ্যাঁ, শান্ত স্বভাবের মুন্ডি, সাদা কালারের।
আল্লাহ পাক এত সুন্দর করে বানাইছে দেখেন। জি
এখন বলেন, এই পাশে আসেন একটু ভাই, এই মুন্ডি কি কয়টা আছে?
দুইটা ভাই, দুইটা দুইটা।
দুইটা আছে। জি ভাই, তো আলাদা আলাদা বলি একটু নাকি?
জি জি বলেন, সমস্যা।
এটা এটা কয় মণ হতে পারে একটু মাংস?
এটা স্কেল মাপে আছে, আমার নিজের স্কেল করা আছে। এটা নয়শো কেজি ওজন হয়েছে, এটা
আচ্ছা আচ্ছা, একবারে ডিজিটাল স্কেলে।
একবারে ডিজিটাল স্কেলে নয়শো কেজি আছে।
আচ্ছা
আবার যদি কেউ বলে যে না এটা আমি স্কেল করে নেবো, দিয়ে দেবো, সমস্যা নেই, এটা স্কেল করা আছে।
আচ্ছা আচ্ছা, স্কেল করা অবস্থায় একটা দাম জানি, যেহেতু স্কেলের কথা বলেছেন অনেকে কিন্তু এটাই ই করবে যে দেখি যে স্কেলে কত কি আসে। হ্যাঁ বলেন তো, তাহলে সুবিধা হবে।
তাহলে ভাই দুইটা গরুর দাম একসাথে বলে, হ্যাঁ সুবিধা কি, কাস্টমারের লাগে সুবিধা হবে, আবার একটা নিলেও আমি দিতে পারবো, আমার সমস্যা নাই।
তাহলে ওই পাশে দেখাই। আচ্ছা
দুইটা দশ লাখ হলে দেওয়া যাবে, যে কোনোটা পাঁচ লাখ, তবে এর নিচে হলে দেওয়া যাবে না। কালও নয় লাখ পর্যন্ত বেশ কিছু কাস্টমার এসে বলছে, তো দশের নিচে দেবো না।
আচ্ছা, দুটো দশ, পাঁচ পাঁচ দশ।
জি জি পাঁচ পাঁচ দশ।
আচ্ছা, দুটো তো দেখতে হবে। আমরা প্রথমে এই পাশে দেখলাম ফ্রিজিয়ান মুন্ডি, এবং ওই পাশেরটা দেখি।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। এটাও খুব সুন্দর ভাই। ভাই একটু এ পাশে আসেন। এটাও কি মুন্ডি ভাই?
এটাও মন্ডি, এটাও মন্ডি।
হ্যাঁ, এটাও মুন্ডি। ওজন কি দুটোর এক নাকি এটা একটু কম আছে?
না, এটা এটা পঁয়ষট্টি কেজি আছে আটশো, আর ওটা নয়শো কেজি।
আচ্ছা, তাহলে তো ওটার একটু দাম বেশি হওয়ার কথা, এটা কম হওয়ার কথা।
না বেশি হয়ে একই আর কি, বিশ পঁচিশ কেজির লাগি দশ কেজি গোস ডিফারেন্স হইব এত বড় একটা গরুর মধ্যে, এখানে আর কি দাম কম বেশি হইব।
আচ্ছা, ওই জন্য পাঁচ পাঁচ করে আপনি বলে দিলেন।
জি জি জি,
আর যদি কেউ দুটো একসাথে নেয় ভাই, তাহলে কিছু একটু, দুটো নিলেও ওই দশ, একটা নিলেও পাঁচ।
ওইটাই ওইটাই ভাই দশ, ওই একই দাম, একটা নিলেও পাঁচ।
তো আমরা যখন জানি যে যখন পাইকারি জিনিস নেওয়া হয় তখন কিছু কম থাকে।
আসলে ব্যাপারটা হলো আপনি যদি গোটা লট ধরে বলেন যে আমি নিমু, সেখানে আলাদা একটা ব্যাপার যে আমি ব্যবসা করব, সেখানে হয়তো না হলে দু হাজার করে আমি কম নিলাম, যেটা আপনি ব্যবসা করবেন, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এই দুটোতে একটু বলেন না, একটু আরাম পাইতাম আর কি।
আসলে এখানে যে কাস্টমার গেলা দাম বলছে তারাও তো দেখবে আপনার ভিডিওটা, যে আসলে এইভাবে বলাটা ঠিক হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ওনারা এসে আপনার সাথে কিছু
তারপর আর যোগাযোগ করতে পারবে, হয়তো দশ হাজার কম বেশি যেটাই হোক, হয়তো বাইরে থাকবে না ইনশাল্লাহ।
সেটা হবে, কিন্তু আপনার চাওয়া ই দশ দশ দশ।
দশ, হ্যাঁ দশ
আচ্ছা আচ্ছা, আর আছে?
আছে ভাই, দুইটা আছে।
ও আরো আছে রে ভাই, আরো দুইটা আছে। আচ্ছা, একটু অনেকেই আছে আজকে হাটে আসছে কিন্তু এই গরুগুলো দেখার জন্য। আহ, আরো আবার দুটো শাহিওয়াল পেলাম। এই শাহিওয়ালটা কেমন কি ভাই?
এটা ভাই সাড়ে সাত হইব, দুই তিরিশ হলে দেওয়া যাবে, দুই তিরিশ।
আচ্ছা, দুই তিরিশ। মাশাআল্লাহ, দুই তিরিশ, দুই তিরিশ। এরপরে লাস্ট গরুটা দেখবো আমরা, একটু ও পাশ থেকে দেখাই যে ঘুরিয়ে গিয়ে। আহ, আজকে তো অনেকগুলো গরু দেখলাম ভাই, জানি চল্লিশটার মতো গরু বলেছিল, এর মধ্যে প্রায় সব গরুগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। দর্শক, যেহেতু ঈদের জন্য গরুগুলো চলে এসেছে, আপনারাও দেখতে চাচ্ছেন যে গাবতলী হাটের অবস্থা কি, কেমন গরু এসেছে, নাসির ভাইয়ের গরুগুলো কি অবস্থা, সেটার জন্যই। এটা এটা বলেন ভাই,
এটা ভাই এক পঁচানব্বই হলে দেওয়া যাবে, এক পঁচানব্বই।
এক পঁচানব্বই নাকি একটু কমাবেন ভাই?
না আর একটু কম বলতে গেলে আমি আপনার এখানে রেট বলতে গেলে খুব নিজের ভিতরে চিন্তা ভাবনা করে বলি, নিজের কাছ থেকে খুব চিন্তা ভাবনা করে বলি।
তাই?
আসলে এগুলা তো সবাই যাচাই করে, যেমন আপনি হরজতপুর কিংবা আর একটা খামারে, বিভিন্ন খামারে, আশুলিয়া বিভিন্ন হাটে যান, তো এই ভিডিওগুলো তো অবশ্যই অনেকে দেখে, তো দেখলে তারা অবশ্যই যাচাই করার পরই তারা কিনবে।
জি, আশুলিয়া বা খামার, হ্যাঁ জি হ্যাঁ দেখে, হ্যাঁ
তা আমরাও চাচ্ছি যে তারা দশ জায়গা যাচাই করুক, যাচাই করলে আমি বেচতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে হযরতপুরের অনেকগুলো গরু এরকম দেখিয়েছে, ওটার সাথে মিলাবে যে ওটা কত এখানে কত।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা এক এক পঁচানব্বই, এক পঁচানব্বই।
এক পঁচানব্বই। জি জি,
ওজনের ধারণা দিবেন একটু?
ওজনের ধারণা ভাই সাড়ে ছয় মন হবে।
সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ।
জি জি,
তো নাসির ভাই অনেক সময় নিলাম, আপনি আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
zero one seven two eight six one nine four seven three
Zero one seven two eight six one nine four seven three. দিনে রাতে যখনই আসবে আপনাকে পাবে, দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ নিতে পারবে। এবং আরও কিছু কথা বলি, যেখানে আমরা মালিক তরফে গেছিলাম আজকে, গেছিলাম ডিপজল সাহেবের বাসায়, যে এই হাটের ইজারাদারের মালিক এখন, যখনই আমাদের বিশাল বড় আস্থা দিছে যে তোমরা তোমাদের বাড়ির মতো করে ব্যবহার করো গাবতলীর হাট, আমরা আমি তোমার পিছনে আছি, নিজের বাড়ির মতো করে ব্যবহার করো, ইনশাল্লাহ এলাকার কোনো প্রতাপশালী লোক কিংবা কোনো মস্তান হস্তান ইনশাল্লাহ তোমাদের পাশে কেউ যাবে না।
কোথায় গেছিলেন? জি বাহ বাহ বাহ
আমি পুলিশ প্রশাসন থেকে শুরু করি সবার সাথে কথা বলছি।
বাহ, শুক্রিয়া।
তো ইনশাল্লাহ এখানে ওনার লাগেও দোয়া করি যেন আল্লাহ ওনার সুস্থতা কামনা করি যে সুস্থ থাকে।
জি জি
আর বাইরের পার্টি যারা আসবে ইনশাল্লাহ ডিপজল সাহেবের ছেলে সব সময় হাট অফিসে থাকে, তার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব রকম বিপদ আপদ থেকে সল্ট হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হাটে থাকবে। আচ্ছা আচ্ছা, মানে খামারিদের কোনো বিশেষ কোনো অফার আছে কিনা এটা কি বলেছে কিনা?
হ্যাঁ খামারিদের হ্যাঁ খামারিদের অফার টু পার্সেন্ট আছে, এর ভিতরে যদি খামারি অরিজিনাল খামারি হয় আমাদের সাপোর্টের কারণে আরও কিছু কম রাখবে সে
হ্যাঁ আচ্ছা, তাহলে খামারিদের জন্য হাসিল হচ্ছে টু পার্সেন্ট।
টু পার্সেন্ট, এবং আরও কিছু কম রাখবে যদি সে বেশি গরু কিনে মালিক পক্ষের সাথে সে যোগাযোগ করে।
আচ্ছা বাহ, দর্শক আপনাদেরকে আবারও ক্লিয়ার করি, লাখে দুই হাজার খামারিদের জন্য, কিন্তু ঈদের সময় তো এটা থাকবে না মনে হয়।
ঈদের সময় হয়তো ঈদের পাঁচ দিন আগ পর্যন্ত এই রেটই থাকবে, তারপরে মালিকরা আবার বিবেচনা করবে।
আচ্ছা
দেখা যাচ্ছে আপনি হয়তো একশো গরু নেবেন, পঞ্চাশ গরু নেবেন, মালিক বিবেচনা করে আপনার দিবে।
দিয়ে দিবে। ওকে নাসির ভাই সময় দিয়েছেন, খুবই ভালো লাগলো।
জি জি আচ্ছা ভাই।
আবার দেখা হবে, এই গরুগুলো চলে যাবে, নতুন নতুন গরু আসবে, এখানে হাট ভরে যাবে, জমে যাবে। কি বলেন মুরব্বী?
না ইনশাল্লাহ।
হ্যাঁ তো ঠিক আছে দর্শক, শেষ করছি। নাসির ভাই সময় নিলাম, ভালো থাকবেন। দর্শক আপনারা আসবেন, দেখে শুনে গরু নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।
আজকে এত বড় করছেন।